ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের প্রশ্নের ভিত্তিতে আমরা আগেই বলেছি, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে আছেন, অলরেডি সাবস্ক্রাইব করে আছেন, মানসিক সমস্যার যে কোনো ধরনের ধরন হোক না কেন, আপনারা কমেন্ট করলে আপনার কোনো প্রশ্ন যদি জানা থাকে আমরা অবশ্যই সেই ভিত্তিতে আপনাকে বলার চেষ্টা করব। আজকে একটি প্রশ্ন এসেছে, আসসালামু আলাইকুম স্যার, আমি মনোরোগ এর ওষুধ ওলানজাপাইন অ্যান্ড ক্লোমোজাপাইন 25 খেয়েছিলাম, এখন আমার খুব ওজন কম বেড়ে গেছে, এমতো অবস্থায় আমার কি করণীয় স্যার, আমি খুব বিপদে আছি, একটু বলবেন। যিনি প্রশ্ন করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু ইনিশিয়েটিভ নিয়ে আপনি যে সমস্যায় আছে সেই সমস্যা থেকে আপনি বের হতে চাচ্ছেন। এখন কথা হলো যে আপনারা জানেন যে মনের রোগের জন্য দুই ধরনের চিকিৎসা আছে, একটা হলো সাইকোথেরাপি বা কাউন্সেলিং এবং আরেকটি হলো ওষুধের চিকিৎসা। ওষুধের চিকিৎসা দেন সাইকিয়াট্রিস্টরা এবং যারা হচ্ছে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দেন তারা হচ্ছে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, কাউন্সেলিং সাইকোলজিস্ট, হ্যাঁ, এই ধরনের যারা সাইকোলজিস্ট আছেন। এখন কথা হলো যে আপনার ভিতরে যে ওষুধ খাওয়ার পর আপনি বললেন যে আবার খুব ওজন বেড়ে গেছে, এটা কি ওজনটা যে বাড়লো এটা কি আপনার ওষুধের কারণে কি না, তারপর হলো যে এটা যে আপনার হলো এর পিছনে আপনার হয়তো বা লাইফস্টাইল চেঞ্জ হলো কি না, আগে থেকে এখন আপনি একটু অস্বস্তি ফিল কম করেন, অন্যের সাথে মেলামেশা করেন, সব কিছু ভালো যাচ্ছে, লাইফটা ভালো যাচ্ছে, আগে আপনি ঘুমাতেন না, আজকে হয়তো এখন হয়তো বা ঘুমান, তার কারণে হয়তো বা আপনার ওজনটা বেড়ে যেতে পারে, খাওয়া দাওয়ার পরিমাণটা অনেক আগের থেকে বেড়ে যেতে পারে, যার কারণে ওজন বাড়তে পারে। তাহলে আপনি যদি শিওর হন যে আপনি ওষুধ খেয়েছেন তারপর তার জন্য এটা হচ্ছে, সেটা কীভাবে হলেন? তাহলে এইখানে প্রথমে যে বিষয়টি সেটা হলো আপনি যদি নিজে নিজে এটাকে অ্যাসেসমেন্ট করেন সেটা বেশিরভাগ ক্ষেত্রে ভুল হবে এবং অনেকে এই অ্যাসেসমেন্ট করে তারা হলো চিকিৎসা বন্ধ করে দেয় বা ওই ওষুধ বন্ধ করে দেয়, সেটা কখনোই ঠিক না। আপনি সবথেকে যেটি ভালো সেটি হলো যে আপনি যে সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসা নিয়েছিলেন তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কি হবে, মনে করেন সে প্রথমে আপনাকে আবার পুনরায় অ্যাসেসমেন্ট করবে, আপনার বর্তমান অবস্থাটা বোঝার চেষ্টা করবে, আপনার যে মানসিক রোগটি আপনার ভিতরে আছে সেটি কোন পর্যায়ে আছে, কতটুকু আছে, ওষুধ কতদিন খেলেন, খাওয়ার পর আপনার ইমপ্রুভমেন্টের জায়গা কোনটা বা কতটুকু হলো সেটা দেখবে। এরপর আরও বেশ কিছু বিষয় আছে, যারা সাইকিয়াট্রিস্ট তারা কিন্তু আপনাকে অ্যাসেসমেন্ট করে, হয়তো বা থাইরয়েডের কোনো প্রবলেম থাকলে সেটা একটু টেস্ট দিতে পারে। সো এগুলো কিন্তু হলো যে আপনাদের সাইকিয়াট্রিস্ট।